নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন সিডনি শেলডনের iftomorrowcomes, আর এর ভাষান্তর করেছেন prithwirajsen। আজ ষোড়শ অধ্যায়। তাহলে শুরু করি। কনরাড মর্গান হাজার ডলার দিয়েছিল। ট্রেসি তা দিয়ে একটা সোনালি আর একটা কালো পরচুলা কিনল, গাঢ় নীল রঙের প্যান্ট শার্ট কিনল, কাঁধে ঝোলানো বড় ব্যাগ নিতে ভুল করল না। কথা মতো কনরাডের দেওয়া ড্রাইভিং লাইসেন্স পেল এলেন ব্রাঞ্চের নামে। বেলামি হাউসের নকশা আর আয়রন সেফের কম্বিনেশন নাম্বার আর রেলের টিকিটটাও হাতে পেয়ে গেল ট্রেসি। এবার বেরিয়ে পড়ল একটা গাড়ি ভাড়া করার জন্য। লং আইল্যান্ডের দিকে যেতে যেতে ট্রেসি ভাবছিল, এটাও ছিল আমার ভাগ্যে, সে চলেছে চুরি করতে। আচ্ছা, আমি যদি ধরা পড়ে যাই, এত বড় ঝুঁকি নেওয়া কি ঠিক হচ্ছে? কনরাডের কথাগুলো মনে মনে আবৃত্তি করছিল ট্রেসি। তুমি মোটেই ধরা পড়বে না, এ ব্যাপারে আমার হাতযশ আছে বলতে পারো, আমি তোমাকে সব দিক দিয়ে বাঁচাবো। ট্রেসি ঠিকমতো গাড়িটা চালাতে পারছিল না। সে ভাবল, ফিরে গিয়ে কনরাডকে যদি বলি পারলাম না, তাহলে কেমন হয়? শেষ পর্যন্ত সমুদ্রের ধারে এসে থামল সে। ভিক্টোরিয়া আমলের পুরানো একটা জমকালো বাড়ি, নাম এম্বার্স। একটা বড় উইলি গাছের আড়ালে গাড়িটাকে দাঁড় করালো। বড় রাস্তা থেকে একটু নেমে যেতে হবে। কনরাডের কথাগুলো আর একবার মনে করে নিল ট্রেসি। বাড়িটা গাছের আড়ালে ঢাকা পড়ে থাকে, সিকি মাইলের মধ্যে আর কোনো বাড়ি নেই। রাত দশটায় পুলিশের গাড়ি চক্কর দিয়ে যাবে, আবার আসবে রাত দুটোর সময়। তার আগেই ট্রেসির কাজ শেষ হয়ে যাবে। ট্রেসি ঘড়ি দেখল, ঠিক এগারোটা। ফেরার সময় আছে কি? ওই দারিদ্র্যের জীবনে সে আর ফিরতে পারবে না। কিন্তু পালাবার সময় যদি পুলিশের হাতে পড়ে? ভয়ে কাঁপতে কাঁপতে ট্রেসি সামনের দিকে এগিয়ে চলেছে। তার কেবলই মনে হচ্ছে কোনো এক অদৃশ্য শয়তান বোধহয় তাকে এই অন্ধ বিবরে নিয়ে এসেছে। বাড়িটা একেবারে অন্ধকার। ট্রেসির মনে পড়ল কনরাডের কথা, দস্তানা পরে নিতে ভুলো না, তাহলে শেষ পর্যন্ত এটা আমি করতে যাচ্ছি। বুকের মধ্যে কে যেন হাতুড়ি পিটছে। সদর দরজার বাঁ পাশে অ্যালার্মের ঘণ্টাটা আছে, পাঁচটা বোতাম আছে। লাল আলো জ্বলা মানে অ্যালার্ম চালু আছে। ওটাকে অকেজো করার সাংকেতিক নম্বর হল তিন দুই চার এক এক।
লাল আলো নিভে গেলে বুঝবে অ্যালার্ম অকেজো হয়েছে। এবার চাবি নিতে হবে। ভেতরে ঢুকে আবার চাবি লাগবে। টর্চ লাইট ব্যবহার করবে, আলো একবারও জ্বালবে না। আসল ঘরটা দোতলার বাঁধারে, আয়রন শেপটা আছে বেলামির বড় ফটোর পেছনে। এবার তালা খোলার ব্যাপারটা, নিমেষে কাজ শেষ করতে হবে। কনরাডের কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করে দোতলায় পৌঁছে গেল ট্রেসি। সুন্দর করে সাজানো ঘরটা দেখে তার বুকের ভেতরটা ধক করে উঠল। চার্লসকে বিয়ে করলে সে এমন একটি ঘরের মালকিন হতে পারত। মিসেস বেলামির ফটো, উদ্ধত চেহারার মহিলা, এর ক্ষতি করাতে কোনো পাপ নেই। নম্বর মুখস্থ ছিল। আয়রন শেপ খুলে গেল। সামনে এক গাদা কাগজপত্র, একেবারে পেছনের দিকে শ্যাময় লেদারের ব্যাগে গয়না। ব্যাগটা খোলার সঙ্গে সঙ্গে অ্যালার্ম ঘণ্টা বেজে উঠল। পাথরের মতো শক্ত হয়ে গেল ট্রেসির শরীর। হায় ঈশ্বর, কনরাড কি ইচ্ছে করে এই ভুলটি করল, নাকি সত্যি সে জানত না? এখন আর সময় নেই। শ্যাময় লেদারের ব্যাগটা নিজের ঝোলা ব্যাগে পুরে নিল। তরতর করে একতলায় নেমে এলো ট্রেসি। বাড়ির ঘণ্টাগুলো তখনও বাজছে। সাইরেন বাজিয়ে একটা ভ্যান ছুটে আসছে। চট করে জানালার পর্দা সরিয়ে ট্রেসি দেখল সাদা কালো রঙের টহলদারি গাড়িটা রয়েছে বাড়িটার সামনে। উর্দি পরা একজন পুলিশ দৌড়ে চলে গেল বাড়ির পেছন দিকে। অন্য একজন দাঁড়িয়ে আছে সদর দরজাতে। তার মানে পালাবার আর পথ নেই, আবার তাকে জেলখানায় ঢুকতে হবে। না না, ওরা আমাকে কিছুতেই ধরতে পারবে না। মাথা ঝাঁকাতে ঝাঁকাতে ট্রেসি অধৈর্য হয়ে মনে মনে বলে উঠল। সদরে আবার তীব্র শব্দ করে ঘণ্টা বেজে উঠল। লেফটেন্যান্ট মেলভিন ডার্কিন দশ বছর ধরে সি ক্লিপ পুলিশ বিভাগে চাকরি করছেন। শহরটা মোটামুটি শান্ত। এখানে যারা বসবাস করেন তারা উঁচু শ্রেণীর মানুষ, ঝুট ঝামেলাতে জড়াতে পছন্দ করেন না। অথচ লেফটেন্যান্ট মেলভিন কাজের লোক, ছোটখাটো কাজে তার মন ভরে না। মিসেস বেলামিকে উনি ভালো মতো চিনতেন। ভদ্রমহিলার বাড়িতে যে দামি দামি গয়না আর ছবি আছে সেটাও ওনার জানা ছিল। রাতে পুলিশ পেট্রোল করে বেরিয়ে পড়েছিলেন। বড় রাস্তা ধরে যেতে যেতে শুনতে পেলেন বেলামির বাড়ির বিপদ সংকেত ঘণ্টাটা বাজছে। বড় একটা ঘটনা ঘটতে চলেছে ভেবে মনে মনে উল্লসিত হয়ে উঠেছিলেন মেলভিন। তৃতীয়বার ঘণ্টাটি বাজবার পর দরজাটা খুলে গেল। মেলভিনের মাথা তখন ঘুরে গেছে। দরজার সামনে এক যুবতী দাঁড়িয়ে, পরনে মাকড়সার জালের মতো সূক্ষ্ম নাইট গাউন, মুখে পুরু করে লাগানো প্রসাধনী ক্রিম, মাথার চুলগুলি রোলার ক্লিপ আটা, তার মানে চুল কোঁকড়া করা হয়েছে। মহিলা কৈফিয়ত নেবার সুরে বললেন, কি ব্যাপার?
মেলভিন ঢোক গিললেন। আপনি আপনি কে? আমি এলেন ব্রাঞ্চ, লুই বেলামির বাড়ির অতিথি। উনি ইউরোপ বেড়াতে গেছেন। তা আমি জানি, মেলভিন বোকার মতো বললেন। কিন্তু উনি তো এ কথা বলে যাননি যে ওনার বাড়িতে একজন অতিথি থাকবে। বিজ্ঞের মতো মাথা নেড়ে মহিলা বললেন, ওটাই ওনার স্বভাব, কিন্তু এই শব্দটা আমি সহ্য করতে পারছি না। মেলভিন এগিয়ে গিয়ে কায়দা করে সুইচ টিপলেন। অ্যালার্ম বন্ধ হয়ে গেল। মহিলা বললেন, আপনাকে দেখে যে কি আনন্দই হচ্ছে আমার, কি বলবো। শুতে যাবার জন্য তৈরি হচ্ছি, এমন সময় অ্যালার্ম বেজে উঠল। আমার স্থির বিশ্বাস বাড়িতে চোর ঢুকেছে। আমি একলা আছি, চাকররাও দুপুরে চলে গেছে। আমি কি চারপাশে একবার ঘুরে দেখব? নিশ্চয়ই। লেফটেন্যান্ট মেলভিন বাড়িটা ঘুরে দেখলেন। না, কেউ লুকিয়ে নেই। আজকাল এই ঘণ্টাগুলো কখন কি করে বলা যায় না। কোম্পানিতে খবর দিতে হবে। নিশ্চয়ই দেব। ধন্যবাদ জানিয়ে মেলভিন চলে গেলেন। ট্রেসি লক্ষ্য করল পুলিশের গাড়িটা চলে গেছে। তাড়াতাড়ি দোতলায় গেল। মিসেস বেলামির বাথরুমে পোশাক পাল্টালো, মুখ ধুয়ে বেরিয়ে পড়ল। যাবার সময় অ্যালার্মের সুইচটা ঠিক করে দিয়ে গেল। ম্যানহাটানে ফেরার পথে ট্রেসি হঠাৎ বুঝতে পারল কি একটা অসাধারণ কাজ সে করেছে, পুলিশকে কিভাবে বোকা বানিয়েছে। এক বছর বাদে হো হো করে হেসে উঠল সে। সপ্তদশ অধ্যায়। ট্রেন ছেড়েছে পেনসিলভানিয়া স্টেশন থেকে। ট্রেসির অশান্ত মনটা এখন অনেক শান্ত হয়েছে। ট্রেন ছাড়ার আগের মুহূর্ত পর্যন্ত উত্তেজনায় তার হৃৎপিণ্ড ধুকফুক করে কাঁপছিল। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এখুনি বোধহয় পিঠের ওপর একটা ভারী হাতের থাবা চাপড় মারবে। পুলিশের কণ্ঠস্বর তাকে শোনাবে, চলো ট্রেসি, বাইরের মুক্ত পৃথিবীটা তোমার আসল জায়গা নয়, তোমাকে আবার ওই সমকামিতার আসরে ফিরে যেতে হবে। যেসব যাত্রী ট্রেনে উঠছিল তাদের দিকে তীক্ষ্ণ নজর রেখেছিল ট্রেসি। কাউকে তেমন সন্দেহজনক মনে হয়নি। নিজেকে এই বলে আশ্বাস দিয়েছিল, চুরির ঘটনাটা এখনো পর্যন্ত জানাজানি হওয়া সম্ভব নয়, হলেও ওকে জড়ানো যাবে না। সেন্ট লুই স্টেশনে কনরাড পঁচিশ হাজার ডলার নিয়ে অপেক্ষা করবে। এত টাকা নিয়ে কোথায় যাবে? লন্ডন, প্যারিস প্রভৃতি শহরের নাম মনে এলো। মনটা তখন হালকা পাখি হয়ে নীল আকাশে দুটি ডানা মেলে দিয়েছে।
কামরার দরজাটা ভালো করে বন্ধ করল। থলে থেকে স্যাময় চামড়ার ব্যাগটা বের করল। ব্যাগটা খোলা মাত্র চোখ দুটো ধাঁধিয়ে গেল তার। চুনি, পান্না ও হিরে মুক্ত সব নিয়ে কয়েক লক্ষ ডলার হবে। নিজের কৃতিত্বকে বাহবা দিল। নরম গদিতে গা এলিয়ে তার অভিযানের ইতিবৃত্তটা মনে মনে ভাববার চেষ্টা করল। সেন্ট লুই স্টেশনের দিকে ট্রেসি এখন ছুটে চলেছে। পুলিশকে বোকা বানাতে পেরেছে। সত্যি উপস্থিত বুদ্ধি না থাকলে তাকে ধরা পড়তেই হতো। নিজের বুদ্ধিকে আর একবার বাহবা দিল। দরজায় কে যেন টোকা দিল। গয়নার ব্যাগটা থলের মধ্যে চালান করে দিল ট্রেসি। ট্রেনের টিকিটটা হাতে নিয়ে দরজার কাছে এগিয়ে গেল। ধূসর রঙের স্যুট পরা দুজন দাঁড়িয়ে আছে। একজনের বয়স তিরিশ বত্রিশের বেশি হবে না, অন্যজন বছর চল্লিশের। কম বয়সীটাকে বেশ সুন্দর দেখতে, বুদ্ধিদীপ্ত চোখ। বয়স্ক ব্যক্তিটি পকেট থেকে একটি কার্ড বের করে দেখালেন। সেখানে লেখা আছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইন বিভাগ। উনি নিজের পরিচয় দিয়ে বললেন, আমি স্পেশাল এজেন্ট ডেনিস ট্রেভার, ইনি সিক্রেট এজেন্ট টমাস বাওয়ার্স। ট্রেসির ঠোঁট শুকিয়ে গেল। জোর করে ঠোঁটের কোণে শুকনো হাসির প্রলেপ এনে সে বলল, আমি ঠিক বুঝতে পারছি না, কিছু গণ্ডগোল হয়েছে কি? হ্যাঁ, হয়েছে ম্যাডাম। কয়েক মিনিট আগে ট্রেনটা নিউ জার্সিতে ঢুকেছে। চুরি করা জিনিস অন্য রাজ্যে নিয়ে যাওয়া আইনত দণ্ডনীয়। ট্রেসির মনে হলো সে বুঝি অজ্ঞান হয়ে যাবে। তার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। ডেনিস ট্রেভার বলল, আপনি দয়া করে আপনার মালপত্র খুলে দেখাবেন কি? মনে রাখবেন, এটা কিন্তু আমার অনুরোধ নয়, এটা আমার আদেশ। শেষ চেষ্টা করার জন্য ট্রেসি আমতা আমতা করে বলেছিল, নিশ্চয়ই দেখাবো, তবে এভাবে আমাকে বিরক্ত করাটা উচিত হয়নি। আপনাদের কাছে তল্লাশি পরোয়ানা আছে তো? টমাস বাওয়ার্স বলে বসল, পরোয়ানার দরকার নেই, একটা বিশেষ অপরাধে আপনাকে আমরা গ্রেপ্তার করছি মিস হুইটনি। হায় ঈশ্বর, এরা আমার আসল নামটা পর্যন্ত জেনে গেল। ট্রেসির ঝোলানো ব্যাগ খুলতেই স্যাময় লেদারের গয়নার ব্যাগটা বেরিয়ে এলো। সেখান থেকে পাওয়া গেল অনেক লক্ষ টাকার গয়না। ট্রেসির পক্ষে আর দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, সে ধপ করে বসে পড়ল। এবার ডেনিস পকেট থেকে একটা লিস্ট বের করে সবকিছু মিলিয়ে নিল।
সব ঠিক আছে? আপনারা খবর পেলেন কি করে? এই প্রশ্নটা না করে ট্রেসি থাকতে পারল না। সে খবর আপনাকে দিতে আমরা বাধ্য নই। আপনি এখন আমাদের হাতে বন্দী। যদি আপনার কিছু বক্তব্য থাকে তাহলে আদালতে বলবেন। টমাস বাওয়ার্স বলল, দুঃখিত, আপনার অতীত ইতিহাস সম্পর্কে সব কথা আমাদের জানা আছে। ডেনিস, ট্রেভার বললেন, অত ভদ্রতা করার দরকার নেই। তারপর উনি পকেট থেকে একটা হাতকড়া বের করলেন। ট্রেসি কাঁপতে কাঁপতে বলল, এটা কি না করলেই নয়? করতেই হবে। হাতকড়া পরাতে যাচ্ছে এমন সময় টমাস ডেনিসকে বলল, বাইরে চলুন, আপনার সঙ্গে এক মিনিট কথা বলবো। দুজনে বাইরে এসে দাঁড়ালো। ট্রেসি ওদের কথাবার্তা ভালোভাবেই শুনতে পাচ্ছিল। মেয়েটা তো পালিয়ে যেতে পারবে না, হাতকড়া পরানো কি সত্যি দরকারি? কেন ছেলে মানুষই করছো টমাস? চাকরি তো বহুদিন হলো। দুজনে বেশ তর্কাতর্কি করে আবার কামরাতে ফিরে এলো। ডেনিস বললেন, ঠিক আছে, আপনাকে হাত কড়া পরানো হচ্ছে না, তবে পরের স্টেশনে আপনাকে নামিয়ে দেওয়া হবে। এখান থেকে পালাবার চেষ্টা করবেন না, আমরা বেতারে খবর দিতে যাচ্ছি, পুলিশের গাড়ি পাঠাতে পরের স্টেশনে। কম বয়সী টমাস বাওয়ার্স বলল, এর থেকে বেশি সাহায্য আপনাকে আমি করতে পারলাম না বলে দুঃখিত। আশা করি আমার সহযোগিতার দাম আপনি রাখবেন। এজেন্ট দুজন বাইরে গেল। ট্রেসির কামরা দেখিয়ে কন্ডাক্টরকে কি যেন সব বলল, তারপর দরজা বন্ধ করে দিল। গাড়ি ছুটে চলেছে প্রান্তরের মধ্যে দিয়ে। ট্রেসি ভাবতে পারছে না কি করে এফবিআই এর কাছে খবর গেল। কোনরাড মর্গান নিশ্চয়ই গয়নাগুলো চুরি করে পুলিশের হাতে তুলে দেবে না। তাহলে তাহলে কে এই কাজ করেছে? পরের স্টেশনে ট্রেনটা এসে দাঁড়ালো। ট্রেসি কোট পরে নিল। সুটকেসটা পায়ের কাছে রেখে সে এখন পুরোপুরি তৈরি। এবার এজেন্ট দুজন আসবে, কিন্তু কই, কেউ আসছে না তো। এক এক মুহূর্তকে তখন অনন্ত সময় বলে মনে হচ্ছে ট্রেসির। শেষ পর্যন্ত কন্ডাক্টরের গলা সে শুনতে পেল। যারা গাড়িতে আছেন, তার মানে নামতে বলছে। প্ল্যাটফর্মেই পুলিশ থাকবে বোধহয়। ট্রেসি সুটকেস হাতে নিয়ে বেরিয়ে এলো। কন্ডাক্টর এগিয়ে এলো। এখানেই নামছেন ম্যাডাম? সাবধানে নামবেন, আপনার যা অবস্থা। ট্রেসি মনে মনে ভাবল, কি অবস্থা? প্রশ্ন করতেও ভয় লাগছে। কন্ডাক্টর বলল, আপনার দাদারা বলে গেছেন আপনার ওপর কড়া নজর রাখতে, আপনার নাকি বাচ্চা হবে, এখন সাবধানে চলাফেরা করা দরকার। আমার দাদারা? ট্রেসি হাঁ হয়ে গেল। হ্যাঁ, দারুণ লোক ওরা, আপনার জন্য কত চিন্তা ভাবনা করছিলেন। ট্রেসি প্ল্যাটফর্মে নেমে জানল দাদারা ট্রেন থেকে নেমে ট্যাক্সি ধরে চলে গেছে, চলে গেছে দশ লাখ ডলারের গয়না নিয়ে।
ট্রেসি একটা ট্যাক্সি ধরে এয়ারপোর্টে রওনা দিল। ওরা দুজন যখন ট্যাক্সি ধরেছে তখন ওরাও নিশ্চয়ই এয়ারপোর্টে যাবে। রাগে সমস্ত শরীরে তখন জ্বালা ধরে গেছে তার। লোক দুটো জোচ্চুরি করে ওকে ঠকিয়েছে, তবে দারুণ অভিনয় করেছে লোক দুটো। এয়ারপোর্টে পৌঁছে দেখল লোক দুটো ডিপার্চার গেটে লাইনে দাঁড়িয়ে আছে। লাইন আস্তে আস্তে এগোচ্ছে। ইতিমধ্যে ওরা মেকআপ পাল্টে ফেলেছে। কম বয়সীটার গোঁফ অদৃশ্য হয়ে গেছে, চোখের তারা আর নীল নয়, এমনকি চশমাও নেই। বয়স্কজন পরচুলা খুলে ফেলাতে তার মাথায় বিরাট একটা টাক চকচক করছে, তবে পোশাকটা পাল্টাবার সময় পায়নি। কিছু একটা ভুলে যাচ্ছেন আপনারা, ট্রেসি সোজাসুজি ওদের কাছে গিয়ে বলল। ছোটজন বলল, এখানে কি করছেন? স্টেশনে গাড়ি আসবে পুলিশের। ট্রেসি পাল্টা প্রশ্ন করল, আপনারা না গেলে কি করে হবে? আমাদের অন্য একটা জরুরি কাজ আছে, এই প্লেনেই যেতে হবে। ট্রেসি বুঝতে পারছে না এখন তার কি করা দরকার। সে বলল, তাহলে আমার গয়নাগুলো ফেরত দিন। তা আমরা পারি না, পরে অফিস থেকে রসিদ পাঠিয়ে দেব। রসিদ চাই না, আমার গয়না চাই। ট্রেসি এপাশ ওপাশ তাকিয়ে একজন পুলিশ অফিসারকে ডেকে আনল। লোক দুটো চমকে উঠেছে, কি হচ্ছে কি? তিনজনেই কি একসঙ্গে জেলে যাব নাকি? পুলিশ অফিসারটি এগিয়ে এসে, কি হয়েছে ম্যাডাম, কোনো গণ্ডগোল? না, তেমন কিছু নয়, এরা আমার হারিয়ে যাওয়া গয়নাগুলো পেয়েছেন, ভাগ্যিস পেয়েছেন, না হলে থানায় যেতে হতো। ট্রেসি আরও বলল, এরা বলছিলেন আপনি যদি আমাকে ট্যাক্সি পর্যন্ত পৌঁছে দেন। ট্রেসি তারপর লোক দুটোর দিকে তাকিয়ে বলল, আর কোনো ভাবনা নেই, এবার গয়নার ব্যাগটা আমাকে দিয়ে দিন। ওরা শেষ চেষ্টা করল ট্রেসির সঙ্গে যাবার, কিন্তু ট্রেসি বলল, আপনাদের প্লেন ছটায় ছাড়বে, আর বেশি দেরি করা বোধহয় উচিত হবে না। ব্যাগটা নিয়ে দুজনকে পাঁচটা করে ডলার দিয়ে আরও একবার নিজেকে ধন্যবাদ দিল ট্রেসি। তারপর পুলিশ অফিসারের পাশে হাঁটতে হাঁটতে সে স্বাভাবিক গলায় বলল, পৃথিবীতে এখনও কত সৎ লোক আছে, তাই না? সপ্তদশ অধ্যায় আজ এখানেই শেষ। ফিরে আসছি পরের অধ্যায় নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।